আবে টিপে ধরে রাখবে। এই দাঁড়া না, না সরকার দাঁড়া না, তোরা ভয় পাইছো কেন?
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? এখন বাজছে 5:30। আমি আর ব্লগটা শুরু করছি। চলো একটু ডাকাত দিয়ে যাবো, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে করতে যাবো, তারপর কাজ আছে সকাল সকাল। চলো
ঘর থেকে বেরোতে ঝাগড়ার দেখা পেয়ে গেছি। অনেক শুয়ে নিয়েছে।
2 hours later.
প্রায় কয়েক ঘন্টা লাগলো, এবার বড়ি তোলা হয়ে গেছে। এখন আমি বার করছি। এই দেখো এখন প্রচুর রোদ দিচ্ছে এই পাশে, ওর জন্য গামছা ঢাকা নিয়েছি মাথাটায়, প্রচুর রোদ। এই পাশে দেখো বড় বড় এখন বাছাই করা হচ্ছে, বাছাই করে করে এধারে রাখা হচ্ছে, এধারে পরিষ্কার, এধারে এধারে ঝেঁকে ঝেঁকে বাদ দেওয়া হচ্ছে। তো এই এখন বেরিয়ে গেছি, একটু মেন রোডের দিকে যাব। এখন দেখো আমাদের রাস্তাটা খারাপ রাস্তাটায় যাচ্ছি, আর একটু পর মেন বি রাস্তাটায় উঠে যাবো, মানে মেন রোডটায়। দেখবে এই দেখো উঠে গেলাম, এটা হচ্ছে মেন রোড। আর এখন প্রচুর রোদ দিচ্ছে, দেখো মুখটা পুরো লাল হয়ে গেল। বড় বড় ওই দুটো টাওয়ার দেখতে পাচ্ছ, ওটা একটা এয়ারটেল আর একটা জিও টাওয়ার। এই সামনেরটা হচ্ছে জিও আর সেধারটা এয়ারটেল। এই দেখো সেই মোড়টাই ঘুরছি, যে মোড়টায় গাড়ি ঢুকে গেছিলো, এই সোজা এসে পুরো সোজা ধরে ধান মিলে ঢুকে গেছিলো কয়েকদিন আগের কথা। তো চারিদিকে শুধু ধান আর ধান।
A few moments later.
তো গাইস এখন বাজছে 2:33, আর আমি এখন জল পাবো বরবটি। এই দেখো পাইপ মেরে দিয়েছি, এই ধারেগুলো পাবো, পরে সে ধারেগুলো পাবো। চলো দেখতে পাচ্ছ অনেকদিন বন্ধ থাকার জন্য কাদা জল বেরোচ্ছে।
1 hour later.
তো গাইস এখন বিকাল হয়ে গেছে। এই দেখো ঝিঙা ফুল ফুটে গেছে, এই দেখো কত সুন্দর গন্ধ, খাবো নাকি? আর এখন অর্ধেকটা পাওয়ানা হয়েছে, এই যে এই দিকটা বাকি আছে আর এই দিকটা হয়ে গেছে। এই দেখো সূর্য মামা সে পাশে, আর আমি এখন এই পাশে। চলো
1 hour later.
তো গাইস তার 7-8টা লাইনের মতন বাকি আছে, আর একটু হলেই হয়ে যাবে, একটু রাত হবে মনে হয়। তো গাইস পাইপটা জল যাচ্ছে, বন্ধ করবো এখন। এখন বাজছে 6টা খাঁটি খাঁটি।
তো গাইস আমি এখন ঘর চলে এসেছি। এখন ভিডিও এডিট করবো না, এখন যাবো খেলার মাঠের দিকে। ভলি খেলা হচ্ছে, আর এখন কালী পূজার বোমও ফুটছে। আজ সারাদিন বড় বড় তুললাম, তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় জল পাওয়াতে লাগলাম, সন্ধ্যা হয়ে গেল। এখন চলো ডাঙার দিকে এখন ফাঁকা পেয়েছি একটু সন্ধ্যার দিকে, চলো।
দেখছো ওই পাশে ভলি খেলা হচ্ছে, আর সে পাশে পোলে বম ফুটানো হচ্ছে ঢিল ঢাল ঢিল ঢাল করে। আজকে এতটা কিছু নয়, কালকে ইন্টার সবাই বম ফুটার ধমাশা খেলা হচ্ছিলো। তো এই আছে রাবণ পোড়া কেমন হয়েছে বলো? দারুণ দেখাচ্ছে, ফানি রাবণ পোড়া হয়েছে। তো গাইস দেখো আজকে ভানু ছাড়ছে, দেখো উঠবো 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 হচ্ছে, আর নামে গেল।
ফানুসের টাইম বম দিয়ে দেয় তো। হ্যাঁ ধূপ দিয়ে, হ্যাঁ একটা ধূপ দিয়ে, ধূপ দিয়ে।
আবে টিপে ধরে রাখবে ভিতরে। এই দাঁড়া না, না সরকার দাঁড়া না, তোরা ভয় পাইছিস কেন?
দোস্ত ভানুষ ভানুষ একটু আগে এই দেখো মানুষটা সে দেখাচ্ছেও না, জুম করে ওইটা বটে।
আমি এখন ঘর চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো দেখে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওটা দেখাবে। Tata, bye bye.